একজন মানুষ কিন্তু বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে আওয়ামী কিন্তু এখন যারা মার্কা পাইতেছে তাদের ভাবসা হইতেছে মানে আওয়ামী লীগের একটা দল এরকম একটা ভাব মানে এরা যেন সাইনবি দল এরা যেন কমিউনিস্ট পার্টি নেই টাইপের একটা ব্যাপার আওয়ামী লীগের এখনো বাংলাদেশ দিক থেকে আশঙ্কা আছে তারা আছে একটা সেই এক্সিট সে কারণে এটাও হতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে একটা বড় পরিবর্তন আসতে পারে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গিয়েছিলেন জন্মাষ্টমীর অনুষ্ঠানে আপনারা বক্তব্যের পেছনের ব্যানারটা খেয়াল করেন তো সেই পেছনে যে ব্যানারটা দেওয়া সেখানে কি লেখা সেখানে লেখা আরুণের প্রথম ভোট বিএনপির পক্ষে হোক অন্তর্বর্তী সরকারের প্রধান যেদিন লন্ডন গিয়ে একটি দলের নেতার সাথে বৈঠক করে যৌথ বিবৃতি দিয়েছেন সেদিনই তার সম্মান শেষ করে দিয়েছেন কথা বলেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ হ্যাঁ হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে প্রতিবাদ করেন ডক্টর ইউনুস সেনা প্রধানের এই বিষয়গুলো নিয়ে অন্যদিকে হাসনাত আবদুল্লাহ এবার কঠিন বিপদের মুখে পড়ে দর্শক শ্রোতা আপনারা জানেন যে সেনা প্রধান হিন্দুদের একটা প্রোগ্রামে গিয়েছিলেন এবং সেই প্রোগ্রামে গিয়ে অনেক বক্তব্য দেন অন্যদিকে ডক্টর ইউনুস লন্ডনে গিয়ে মানে তারেক জিয়ার সাথে দেশ বিক্রি করে আসছেন বা তার ক্ষমতা নিয়ে এক প্রকার পরিকল্পনা করে আসছেন এটা নিয়েও কিন্তু হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে একটা প্রোগ্রামের মধ্যে যায় এবং সেইখানে প্রমাণ সহকারে ডক্টর ইউনুসের বিরোধিতা করে এবং সরাসরি কথা বলে এখন আমরা কি দেখতে পাচ্ছি দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটতেছে হাসনাত আবদুল্লাহ বিপদে পড়ে এবং এই নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ প্রতিবাদ করতে গিয়ে অনেক সম্মুখীন হচ্ছে বা বাধা হচ্ছে আসুন আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি পরিস্থিতি কিন্তু খুব বেশি ভালো না মনে হয় যে ওই একটা বাংলায় কথা আছে যে যেই নালে উৎপত্তি আবার ঠিক ওই নালেই বিনাশ হয়ে যায় ডক্টর মোহাম্মদ জন্য এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে এনসিপি কি সেই নাল যে নাল তাকে অপমানিত করবে যে নাল তাকে বিনাশ করে ছাড়বে বিষয়টা কিন্তু ওই চলে যাচ্ছে ভাই প্রায়োরিটি মানুষ ব্যক্তি জীবনে একটা জিনিস পছন্দ করে প্রায়োরিটি আপনি যদি প্রায়োরিটি একজন থেকে কাড়ে নেন তখন তার কাছে ভাল লাগে না মনে হয় আরেকজন প্রায়োরিটি দিচ্ছে এখন এনসিপি আপনার আজকে হান্নান মাসুদ যে কথা বলছে ঠিক এর কয়েক ঘন্টা পরে হাসনাত আবদুল্লা যে কথা বলছে নাসির উদ্দিন পাটোয়ারি যে কথা বলছে এটা কতটুকু অপমানজনক একটা কথা হতে পারে যে একজন মানুষ হইয়া নাকি মানুষের সিজদা করে আসছে ডক্টর মোহাম্মদ ইউনুস তো কার কথা বলছে আজকে এনসিপি সংবাদ সম্মেলন ছিল সেখানে বলা হয়েছে অভ্যুত্থানের পর যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে কে বানাইছে আপনারাই তো বানাইছেন আপনাদের রিকোয়ারমেন্ট ছিল যে ডক্টর ইউনুস ছাড়া কেউই রাষ্ট্রপ্রধান হতে পারবে না তো ডক্টর মোহাম্মদ ইউনুস যতক্ষণ এনসিপির কথাবার্তা শুনতো যতক্ষণ তাদের দাবি দাওয়াগুলো পূরণ করত তারা যেটা চাইতো ঠিক ওইটাই করত ততক্ষণ ডক্টর ইউনুস খুব ভালো ছিল এখন বাংলাদেশে শুধুমাত্র এনসিপির সাপোর্টে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তারা যদি সাপোর্ট না করে একটা সরকার কি স্থিতিশীল থাকতে পারতো পারতো না তো সেই ক্ষেত্রে দল হিসাবে প্রথম দিকে এনসিপির সাথে ডক্টর এর যে মিল একটু ছিল যখন ওইটা লন্ডনে গিয়েছিল প্রধান তারেক হলো সেই বৈঠকের মনে করছে তাদের প্রায়োরিটিটা সরকার দিচ্ছে না আর সেই জায়গা থেকে বলছে যে অভ্যুত্থানের পর যাকে রাষ্ট্রপ্রধান বাড়ানো হয়েছে সে লন্ডনে গিয়ে সিজদা দিয়ে আসছে ভাবা যায় নাসির উদ্দিন পাটোয়ারি ঠিক একই ভাষায় কিন্তু কথা বলছে সিজদা দিয়ে আসছে মানে একজন মানুষইয়া মানুষকে দিছে ডক্টর ইউনুস কি তারেক রহমানকে সিজদা দিছে এটা কোন কথা দেখেন এরা অনেক কথা বলে কিন্তু কোন অথবা যে লুকটার ইউনুস হুইজি তিনি নোবেল লোডিড বাহিরে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গেল সতেরো বছর ওনার কোন অবদান ছিল পলিডিগেলি হয়তো মেটিকুলার ডিজাইন করছেন আন্তর্জাতিক ভাবে তিনি অনেক কিছু হয়তো করছেন কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু কখনোই মানে হাসিনের আমলে কোন রকম ভূমিকা নেন নাই যখন নিজে বিপদে পড়ছে তখন এটা হচ্ছে ক্ষমতায় বসালেন তারপর হচ্ছে না এই জন্য যে ভাষায় আরেকজন শেষদা দিয়ে আসছে ভাই এই ধরনের কথাবার্তা আসলে মানুষকে আপনাদের কাছ থেকে পছন্দ করতেছে আজকে যদি আপনারা এই কথা অন্য একজন ব্যক্তির নিয়ে কইতেন তাইলে মানুষ ভাবতো যে না ঠিক আছে তাদের মনোভূত হয় না কিন্তু নির্বাচন তো আপনারাই করছেন ওনাকে ইভেন লড়াই করছেন এখন এই যে ভাষা প্রয়োগ এই যে হুঙ্কার হুশিয়ারি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে এগুলো কিন্তু কোনটাই পজিটিভ সাইন তৈরি করতেছে না পরিস্থিতি খারাপের দিকে যাবে আর আপনারা যদি ডক্টর ইউনুসকে এইভাবে অপমানিত করেন তাহলে বাকিরা কি করবে আমার মনে হয় যে ডক্টর ইউনুস খালি কোন রকমে নির্বাচনটা দিয়া এই চিপাত থেকে বের হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে আবার উনিও ওই যে বিচার সংস্কার নিয়ে ওনার কথাও বুঝিনা মুরুবী মানুষ বয়স হয়ে গেছে এটা একটা ইস্যু যে কখন কি বলেন নিজেও হয়তো বোঝেন না আমি যখন এখানে কথা বলতে আসি এর আগে ছবিটা আপনাদের ইতিমধ্যে সবার ফোনে আসে এই ছবিটা একটা সেনা প্রধান একটা প্রোগ্রামে গিয়েছেন এবং প্রোগ্রামে গিয়ে উনি হচ্ছে একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন এটা কি মেডিকুল আসলে ডিজাইন কিনা আসলে এটা আমাদের এখন ভাবতে হবে কারণ যাকে এই অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হইছে উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিদ্ধা করে আসেন এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে ব্যাচারি আসছে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিনই লন্ডনে বেঁচে দিয়ে আসছে ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে আমি দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নৈর্ভুক্তিক নির্মোহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকে দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়া গতকাল দেখলাম গত এক মাসের আগে আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন দিয়ে তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত প্রভাগানটা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আবার এসে বলেন এটা কি আসুদ্দিন মামুন এটা কে দখল করছে না একদম পিন পতন নীরবতা আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে না এবার এর পরে খাও মিথ্যা বলতেছি আপনার তো সামনাসামনি পার্সোনালিটি এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ডটা নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমাদের একটা মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটায় অফিস শেষ হয় চারটা থেকে গোলসানের লাইন দেওয়া শুরু হয় পর্দনের লাইন দেওয়া শুরু হয় আগে সেটা কিন্তু ধানমন্ডি বত্রিশে আর পার্টি অফিস হচ্ছে আপনার ওই যে গুলিস্তান তারা আবার এখন লাইন দেয় ঠিকই এখন লাইন দেওয়া হচ্ছে গোলসান এবং পল্টন এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখবর কিছু বিষয়টা এমন না পল্টনে আপনার গুলিস্তান লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া যে লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে কিছু নেওয়া না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বয়স অনেক ছোট আমরা শত্রু জ্ঞান করে কিন্তু আগে পেতে লাভ নাই কারণ পাঁচই অগাস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই অগাস্ট যে কারণে হয়েছে যে কারণগুলোর পাঁচই অগাস্ট ঘটাতে সহায়তা করেছে এটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে চাচ্ছে স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের এখন এই যে হঠাৎ করে বিএনপি কে টার্গেট করে নাসির উদ্দিন পাটোয়ারি বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে করে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয় অপরদিকে হাসনাত আবদুল্লাহ নাসির উদ্দিন পাটোয়ারি অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া শিসদা দিয়া ডক্টর ইউনুস নির্বাচনের অভি আনছেন অপরদিকে সেনা প্রধানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন এখন এই যে পরিস্থিতি আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি উত্তরের পথ আপনারা খুঁজতে থাকেন অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকুজ জামা অকুত ভয় একজন মানুষ কিন্তু এবং যে পথটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পথ আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান এই কথাটা সার্বজনীন এই কথাটা তিনি কেন বললেন এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি ভবিষ্যতে চলবো এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন বলেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে নাই এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছে মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি সংখ্যালঘু বলে গুতা মারতেছি মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে তথাকথিত মুসলিম আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে ভারত তাদেরকে বাঁচাইতে আসবে ভারত যা বলতেছে তাই হওয়া উচিত বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে আমার ছোটবেলা আপনার ছোটবেলা আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত কেশ্বরী মন্দিরে যে কেন্দ্রীয় মন্দির সেখানে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গিয়েছিলেন জন্মাষ্টমীর অনুষ্ঠানে এবং সেখানে তিনি বক্তব্য দিয়েছেন অনেক কথাই বলেছেন অনেক লম্বা বক্তব্য আপনারা বক্তব্যের পেছনের ব্যানারটা খেয়াল করেন তো ভিডিওটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আপনারা আবার দেখেন এই বক্তব্য যে তিনি দিচ্ছেন স্টেজে দাঁড়িয়ে সেই পেছনে যে ব্যানারটা দেওয়া সেখানে কি লেখা সেখানে লেখা তারুণ্যের প্রথম ভোট বিএনপির পক্ষে হোক এবং একটা বিএনপির নেতার ছবি সেই ব্যানারে দেওয়া আছে এখন এইটা যে জন্মাষ্টমীর একটা অনুষ্ঠান এই ব্যানার দেখে পৃথিবীর সব থেকে তীক্ষ্ণ দৃষ্টি যে ব্যক্তি সে কি বলতে পারবে যে এটা আদৌ একটা সনাতনী ভাই ধর্মীয় উৎসবের অনুষ্ঠান এটা দেখে কেউ বলবে যে এটা জন্মাষ্টমীর অনুষ্ঠান কেউ বলবে না স্বভাবতই এটা দেখে যে কেউ ভাববে যে কেউ বলবে এটা জন্মাষ্টমীর অনুষ্ঠান নয় এটা বিএনপির কোনো একটা সমাবেশ এখন একজন দায়িত্বশীল সেনাপ্রধান যিনি সেনাবাহিনীর সর্বোচ্চ ভূমিকায় রয়েছে এই মুহূর্তে তিনি এই রকম একটা ব্যানার সংবলিত স্টেজে দাঁড়িয়ে কিভাবে বক্তব্য দেন আমার মাথায় আসলে আসে না দর্শক আপনাদের যদি কোনো ব্যাখ্যা থাকে এই বিষয়ে আপনারা আমাকে দয়া করে জানিয়ে যাবেন বাংলাদেশ সেনাবাহিনী পাঁচই আগস্টের পর থেকে যাদের দায়িত্ব ছিল দেশের মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যাতে কোনোভাবে বিদেশি পরাশক্তির হাতে বিঘ্নিত না হয় কিংবা এদেশীয় দূষণরা যাতে কোনো প্রকার দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত হতে না পারে সেইটা নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু তারা সেটা পারে নাই তারা গোপালগঞ্জে এবং বাংলাদেশের একমাত্র ম্যাডাম রাজনৈতিক ম্যাডাম বেগম এইট পাস খালেদা জিয়া খালেদা জিয়ার যে প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল ফজলে এলাহি আকবর গত কয়েকদিন পূর্বে একটা ভিডিও স্টেটমেন্ট দিয়েছেন সেখানে তিনি সেনাবাহিনীর এই যে জুলাই আগস্ট ঘিরে যে পুরো মেয়েটিগুলা ষড়যন্ত্র এই ষড়যন্ত্র সেনাবাহিনীর জড়িত ছিল সরাসরি সম্পৃক্ত ছিল এবং সেনাপ্রধান তিনি নিজেও সম্পৃক্ত ছিলেন এটা মানে একদম পানির মতো করে দিয়েছেন এরপরেও সেনাবাহিনীকে নিয়ে আপনাদের যাদের প্রত্যাশার জায়গা রয়েছে আদৌ থাকবে কি আমার জানা নাই এই যে বক্তব্য দিলেন এটা কোনো নৈতিকতার একজন দেশের রাষ্ট্রের সেনাপ্রধান তিনি কোনোভাবে কোনো রাজনৈতিক দলের ব্যানারের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারেন দিতে পারেন না এটা নিয়ে মিডিয়াতে মোটামুটি ভালো ট্রল হচ্ছে মোটামুটি ভালো আহ আলোচনা হচ্ছে লেখালেখি হচ্ছে এবং চমৎকার যে বিষয় বাংলাদেশের প্রত্যেকটা সংবাদ মাধ্যম এটার

স্টেটমেন্ট আকারে নিউজ হয়েছে পত্রিকাতে এদের সবার এখানে কোনো ভেদাভেদ থাকবে না সবার সমান অধিকার থাকবে আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন ধর্মীয় সকল অনুষ্ঠান আপনার উদযাপন করবেন আনন্দের সাথে এদের সবার সেটা তো পাঁচ আগস্টের পর থেকে প্রমাণ পেয়ে গেছে মানুষ যে এদেশ আওয়ামী লীগের জন্য নয় এদেশ বলবাদী জিহাদি জামাতি জঙ্গি হিজবুতি খেলাপতি যারা আছে তাদের জন্য এদেশ মুক্তি যুদ্ধপন্থী কোনো মানুষের জন্য নয় এদেশ স্বাধীনতাপন্থী কোনো মানুষের জন্য নয় এদেশ মুজিব প্রেমী কোনো মানুষের জন্য নয় সেটা গতকাল বিএনপির নেতাকর্মীরা ধানমন্ডি বত্রিশে বুঝিয়ে দিয়েছে ওয়াকার সাহাব এই দিন না আর দিন আছে এদিন দিন সে দিনের কাছে নিয়ে যাবে এটা আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি আপনি বাংলাদেশের মানুষের দায়িত্ব নিয়েছিলেন পাঁচই আগস্ট আপনি কি সেই দায়িত্ব পুঙ্খানুপুঙ্খ রূপে কিংবা কিঞ্চিত পালন করতে পেরেছেন এইটুক আত্মবিশ্বাস কি আপনার মধ্যে রয়েছে আপনি কি জবাবদিহি করতে পারবেন আজ বা কাল আপনার প্রধান আপনি থাকবেন না সংবিধানের নিয়ম অনুসারে আপনাকে সরে যেতে হবে এরপর যখন বাংলাদেশের মানুষ আপনাকে প্রশ্ন মানে জর্জরিত করবে তখন কি উত্তর দেবেন আপনি আপনি এই যে জুলাই এখানে কি কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে বিশেষ করে এখানে কিন্তু এই হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে তার বক্তব্যতে তিনি কি বলেছেন অন্যদিকে তাদের পক্ষে বিপক্ষে কি মন্তব্য আসতেছে এইগুলা নিয়ে কথা হচ্ছে গাইজ এই বিষয়গুলোর সাথে আমি এখানে আপনাদেরকে বলে যে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ব্যাল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ